Hector Fort বার্সেলোনার আগামী দিনের তারকা। বার্সেলোনার আগামী দিনের ডিফেন্সের মূল ভরসা হেক্টর ফোর্ট। দারুণ প্রতিভা নিয়ে জন্মালেও বার্সেলোনাতে বর্তমানে তার ক্যারিয়ার শেষের পথে, কারণ তিনি যোগ দিতে যাচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব এস্টন ভিল্লাতে। বার্সেলোনা ছেড়ে তিনি কেন এস্টন ভিল্লাতে যোগ দিতে চান, চলুন সেটাই জেনে আসি। হেক্টর ফোর্ট উঠে এসেছে লা মাসিয়া একাডেমি থেকে, যা হলো এফসি বার্সেলোনার বিখ্যাত ইউথ একাডেমি। লা মাসিয়া থেকে উঠে আসা খেলোয়াড়দের মধ্যে হেক্টর ফোর্ট একজন প্রতিভাবান ডিফেন্ডার হিসেবে পরিচিত হচ্ছেন, যিনি ডান পাশে রাইট ব্যাক হিসেবে খেলেন। বার্সার ভবিষ্যতের রক্ষণভাগে তার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বার্সেলোনার ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে তার ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে। হেক্টর ফোর্টকে নিয়ে বার্সেলোনা ও এস্টন ভিল্লার মধ্যে আলোচনা অনেকটাই এগিয়ে গেছে। প্রিমিয়ার লিগের ক্লাব এস্টন ভিল্লা তাকে দলে নিতে চায় এবং এর জন্য পনেরো মিলিয়ন ইউরোর অফার দিতে রাজি আছে তারা। এই সপ্তাহেই বার্সার স্পোর্টিং ডিরেক্টর ডেকো এবং এস্টন ভিল্লা মার্ক নোবেলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সবকিছু ঠিকঠাক চললে জোয়ান গ্যাম্পার ট্রফির আগেই হেক্টর ফোর্ট বার্সেলোনা ছাড়তে পারেন। বার্সেলোনা তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য বর্তমানে অনেক প্রতিভাকে ছেড়ে দিতে হচ্ছে। সেই তালিকায় রয়েছে Fermin Lopez, Marc Casado, Hector Fort. বার্সেলোনার রাইট ব্যাক পজিশনে জুলস কুন্ডে আছেন, সেই জায়গায় হেক্টর ফোর্টের জায়গা নেই। তিনি হ্যান্সি ফ্লিকের পরিকল্পনায় ছিলেন। আগামী মৌসুমে জুলস কুন্ডের ব্যাকআপ হিসেবেই দলে থাকার কথা ছিল। তাকে বিক্রি করে দিলেও তার অভাব বার্সেলোনা বোধ করবে না, কারণ জুলস কুন্ডের ব্যাকআপ হিসেবে আরও একজন রয়েছেন এরিক গার্সিয়া। সেই হিসেবে যদি হেক্টর ফোর্টকে বিক্রি করে বার্সেলোনা তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম কাটিয়ে উঠতে পারে, তাহলে সেটা বার্সেলোনার জন্যই ভালো হবে। তবে এমন প্রতিভাবান একজন খেলোয়াড়কে এই বয়সেই বার্সেলোনা ছাড়তে দেওয়া বার্সেলোনা এবং খেলোয়াড় কারো জন্যই ভালো কিছু বয়ে আনবে না। হেক্টর ফোর্ট বার্সেলোনা ছাড়তে ইচ্ছুক নন, তিনি বার্সেলোনায় থাকতে চান। ভবিষ্যতে বার্সেলোনার একজন ক্যাপ্টেন হতে চান, বার্সেলোনাকে সামনে থেকে নেতৃত্ব দিতে চান। সম্প্রতি সময়ে বার্সেলোনার সাবেক ফুটবলার এবং বার্সেলোনা ইতিহাসের সেরা ক্যাপ্টেন কার্লেস পুয়োলকে স্মরণ করে তিনি বলেছেন, কার্লেস পুয়োল তার আইডল। তিনি কার্লেস পুয়োলের মতন একজন হতে চান, বার্সেলোনাকে নিয়ে ইউরোপ শাসন করতে চান, বার্সেলোনাতে তিনি তার সবটা উজাড় করে দিতে চান। একবার এই ছেলেটার ডেডিকেশনটা দেখেছেন ভাই? পৃথিবীর প্রত্যেক ক্লাব তাদের দলের প্রতি ডেডিকেশনওয়ালা প্লেয়ার খোঁজে এবং হেক্টর ফোর্ট বার্সেলোনার একজন পছন্দের খেলোয়াড়ই হতে পারত। ফাইন্যান্সিয়াল প্রবলেম হোক বা অন্য কোনো কারণে, তবে এই ছেলেটাকে বিক্রি করে দেওয়া বার্সেলোনার জন্য ভালো হবে না। যে কোনো মূল্যেই তাকে বার্সেলোনাতে রেখে দিতে হবে, কারণ এই ছেলেটার ডেডিকেশন অন্য লেভেলের।